আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে অনলাইনে ই ড্রাইভিং লাইসেন্স কার্ড বা স্মার্ট ড্রাইভিং লাইসেন্স কার্ডটি কিভাবে ডাউনলোড করবেন এবং এটি শুধুমাত্র আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় কৃতকার্য হয়েছেন এবং কৃতকার্য হবার পর আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যে ফি সেটি আপনারা পেড করেছেন এবং পেড করার পরে কয়েকদিনের ভিতরে আপনার ই ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি যখন জেনারেট হবে সেটি আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনারা বেশ কয়েকদিন পরে আপনার স্মার্ট ড্রাইভিং লাইসেন্স কার্ডটি আপনার ডাকযোগে পেয়ে যাবেন এবং তার আগে আপনারা যারা অনলাইন থেকে আপনার ই ড্রাইভিং লাইসেন্স কার্ডটি ডাউনলোড করতে চাচ্ছেন সেটি কিভাবে ডাউনলোড করবেন এই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে আপনার ই ড্রাইভিং লাইসেন্স কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন B S P dot B R T A dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদের সামনে brta এর এই সাইটটি চলে আসবে এবং এখান থেকে আপনারা জরুরি বিজ্ঞপ্তি এই পপআপটি ক্লোজ করবেন এবং দেন হচ্ছে আপনাকে এখান থেকে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তার জন্য আপনি এখান থেকে প্রবেশ করুন, এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে আপনার যে ইউজার নেম অ্যান্ড হচ্ছে যে পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটি তৈরি করেছিলেন, আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, বসানোর পরে আপনাকে জাস্ট এখান থেকে সিম্পলি লগ ইন বাটনটির উপরে প্রেস করতে হবে। ওকে, এখান থেকে আমরা লগ ইন করে দিচ্ছি। তারপর হচ্ছে আপনাকে আপনার ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের যে ড্যাশবোর্ড থাকবে তার মেনু সেকশনে আপনি ড্রাইভিং লাইসেন্সের যে অপশনটি এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখান থেকে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনটির উপরে আপনাকে প্রেস করতে হবে এবং প্রেস করার পরে আপনি এখান থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সের আর স্ট্যাটাসগুলো আপনি এখানে দেখতে পারবেন এবং তার মধ্য থেকে আপনি যেটা করবেন, বিস্তারিত নামে যে সেকশনটি থাকবে এখানে আপনি সেকেন্ড অপশনে ই ড্রাইভিং লাইসেন্স নামে একটি বাটন পাবেন, এটিতে আপনাকে প্রেস করতে হবে। ওকে, এখানে আমরা ই ড্রাইভিং লাইসেন্সের যে বাটনটি রয়েছে এটিতে প্রেস করে দিচ্ছি এবং প্রেস করার পরে আপনার সামনে ই ড্রাইভিং লাইসেন্সের যে ডকুমেন্টসগুলো সেগুলো আপনি এখানে দেখতে পারবেন এবং স্ক্রল করে নিচে আসার পরে ই ড্রাইভিং লাইসেন্সটি আপনি দেখতে পারবেন। ওকে, আমরা স্ক্রল করে নিচে চলে আসলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ই ড্রাইভিং লাইসেন্সটি এখানে দেখা যাচ্ছে এবং এটিকে আপনি এখান থেকে পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন। দেন হচ্ছে এটি আপনি প্রিন্ট আউট করে ল্যামিনেশন করে নিতে পারবেন এবং এটিকে আপনি যে কোনো জায়গায় এখন ব্যবহার করতে পারবেন যতদিন আপনি আপনার মেইন কার্ডটি হাতে না পাচ্ছেন, অর্থাৎ আপনার যে স্মার্ট কার্ডটি আপনাকে ডাকযোগে পাঠানো হবে সেটি হাতে না পাওয়া পর্যন্ত আপনি ই ই ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি আপনি ব্যবহার করতে পারবেন। ওকে, এছাড়া আপনারা কিভাবে অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন এ সম্পর্কিত বেশ কয়েকটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে এবং সেই ভিডিওগুলো যদি আপনারা ভিজিট করতে চান জাস্ট আপনারা যে কোনো একটি ব্রাউজারে এসে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবেন। ওকে, ইউটিউবে আমরা চলে যাচ্ছি এবং ইউটিউবে এসে আপনারা উপরে সার্চ বারে টাইপ করবেন Chandina I T computer, C H A N D I N A Chandina space I T space computer লিখে সার্চ করবেন। ওকে, চান্দিনা IT computer লিখে সার্চ করার পরে আপনারা ফার্স্টে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন, আপনারা চ্যানেলটি ভিজিট করবেন। ওকে, ভিজিট করার পরে আপনারা আমাদের আমাদের ভিডিওর যে প্লে লিস্ট রয়েছে আপনারা প্লে লিস্টে চলে আসবেন এবং এখান থেকে আমাদের যে ড্রাইভিং লাইসেন্সের যে প্লে লিস্ট রয়েছে সেটিতে আপনারা ভিজিট করবেন। ওকে, আমাদের ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত ছয়টি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, যেমন আপনারা হচ্ছে যে কিভাবে নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হয় এবং অপেশাদার এবং পেশাদার যে কোনো ক্যাটাগরিতে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন এবং এই সম্পর্কিত ক্যাটাগরি ওয়াইজ আমরা এখানে ভিডিও আপলোড করে রেখেছি। এবং দর্শক, আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় কৃতকার্য হয়েছেন কিভাবে অনলাইনে ফি পেমেন্ট করবেন সে সম্পর্কিত একটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। এই সবগুলো ভিডিও আপনারা যদি আমাদের চ্যানেলটি ভিজিট করেন অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।